আমাদের এই চ্যানেলের সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেল Horror Verse. আজ আপনারা শুনবেন তপন করের কলমে মেছো। গল্পপাঠে পার্থ, গল্পের সূত্রধার Team Horror Verse. বিভিন্ন চরিত্রে রানা, পার্থ ও মৌসুমী। সাউন্ডে রানা, গ্রাফিক্সে পার্থ। গল্পটি সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক আজকের গল্প মেছো।
শহীরের ভিড়ে দাঁড়িয়ে থাকা পুরনো দোতলা বাড়িটা দূর থেকে দেখলেই বোঝা যায়। সেখানে আলো হাওয়া ঢোকে না। লাল ইটের দেওয়ালে শ্যাওলা জমে গেছে, বারান্দার কাঠ ভেঙে পড়েছে, ছাদে চড়ে বসেছে লতা গুল্ম। এই বাড়িতে একা থাকে বিশ্বজিৎ। লোকটা মোটামুটি শান্ত, চুপচাপ, তবে ভীষণ একা। স্ত্রী মারা গেছে 5 বছর আগে, মাকেও হারিয়েছে তারও আগে। আত্মীয় স্বজন বলতে কেউ নেই। সারাদিন কোম্পানিতে পার্ট টাইম কাজ করে আর রাতে দেরি করে বাড়ি ফেরে। তার একমাত্র সঙ্গী হলো একটা কালো সাদা বিড়াল, মিঠাই। গ্রামের সবাই হাসাহাসি করে বলে লোকটা নাকি পাগল। বিড়ালকে ছেলে বলে ডাকে। প্রতিদিন বাজার থেকে মিঠাইয়ের জন্য আলাদা মাছ আনে। সন্ধ্যার আগে রাস্তাঘাটে লোকজন বসে আড্ডা মারছিল। শেফালি বৌদি বলল,
দেখো তো, আজ আবার ছাতা হাতে বাজারে যাচ্ছে। এই বৃষ্টির মধ্যে কাঁচা মাছ কিনবে, নিজে না খেলেও বিড়ালের ঠিক খাওয়া চাই।
রমেশ কাকু হেসে উঠল,
<laughs> একলা মানুষ, নেশা হলো মাছ আর বেড়াল। তবে মনের দিক থেকে খারাপ না, অন্তত কারো ক্ষতি তো করে না।
তবুও গলিপথে কানাঘুষো শোনা যায়, রাতে নাকি একা একা কথা বলে। আচ্ছা, ওই যে মাছ নিয়ে আসে, কে খায়? বেড়াল নাকি অন্য কিছু? সেই দিন সন্ধ্যায় হঠাৎ আকাশ কালো হয়ে এলো। প্রথমে মৃদু হাওয়া, তারপর ঝমঝমিয়ে বৃষ্টি। লোকজন তাড়াহুড়ো করে ঘরে ঢুকে গেল। রাস্তায় দাঁড়িয়ে থাকা বিশ্বজিৎ চিন্তায় পড়ল, আজও তো মিঠাইয়ের জন্য মাছ আনতেই হবে। শেফালি বৌদি জানলা দিয়ে দেখে বলল,
বিশ্বজিৎ দা, এই বৃষ্টিতে বাইরে যাবেন নাকি? কালকে মাছ কিনলে তো হতো।
না বৌদি, মিঠাই তো আজ মাছের অপেক্ষায় আছে।
বৌদি মাথা নেড়ে দরজা বন্ধ করল। কিছুক্ষণ পর ভিজে শরীর নিয়ে মাছ কিনে ফিরছিল সে, কিন্তু দেখল মেন রাস্তায় কোনো রিক্সা নেই। বৃষ্টির জলে রাস্তা ডুবে গেছে। তখন মনে পড়ল শর্টকাট পথের কথা।
রমেশ কাকু চা খেতে খেতে বলল,
ওই পথে যাবি না বিশ্বজিৎ, বৃষ্টির রাতে ওখানে লোকজন যায় না।
আর তো কোনো উপায় নেই কাকু, মিঠাই না খেয়ে বসে থাকবে।
বলেই ছাতা মাথায় দিয়ে ভিজে কাদার শর্টকাট পথে পা বাড়ালো সে। বৃষ্টি ভেজা শরীর নিয়ে রাত 10টার পর বাড়ির গেট ঠেলে ভেতরে ঢুকল বিশ্বজিৎ। চারপাশ নিঝুম, কেবল টুপটাপ জল পড়ার শব্দ। দরজা খোলার মুহূর্তে কানে এলো একটা কর্কশ ফোঁসফোঁসে শব্দ। চোখ ঘুরিয়ে দেখল মিঠাই দরজার কাছে দাঁড়িয়ে আছে, কিন্তু সেই মিঠাই যেন আজকের রাতে আলাদা। চোখ দুটো লালচে, লেজটা ফুলে আছে, গলা থেকে কেমন গর্জন বেরোচ্ছে। প্রতিদিনের মতো মালিককে দেখে ছুটে এসে লাফিয়ে ওঠার বদলে আজ দাঁত বের করে তাকিয়ে রইল।
মিঠাই, কি হয়েছে রে? এই তো, এই তো আমি এসেছি।
নরম গলায় বলল বিশ্বজিৎ। কিন্তু বেড়ালটা এক ইঞ্চিও নড়ল না। তার চোখে একটা ভয়ঙ্কর অচেনা দৃষ্টি। বিশ্বজিৎ ভ্রু কুঁচকে ব্যাগটা নামালো, মাছ ফ্রিজে রাখলো, ভিজে জামা কাপড় বদলে রাতের খাবার তৈরি করতে লাগলো। খাওয়ার সময় প্রথম কুমড়ো মাছের টুকরো মুখে দিয়ে থমকে গেল সে। মাছটা কেমন কাঁচা কাঁচা লাগছে, যেন ভেতরটা পচা, অথচ বাইরের দিকে একবারে ঠিকঠাক। মশলার স্বাদও অচেনা, তেতো আর টক একসাথে।
এ কি রান্না হলো আজ?
মিঠাই পাশেই বসে আছে, কিন্তু প্রতিদিনের মতো খাবারের থালা চাটতে আসছে না, বরং তার চোখ কেবল দরজার দিকে স্থির, যেন কেউ দাঁড়িয়ে আছে সেখানে। কিছুক্ষণ পর হাওয়া বয়ে গেল জানলার দিকে। জানলার কাঁচ কাঁপতে লাগলো। আলো ছায়ার নড়াচড়া দেখা গেল বাইরের উঠোনে। বিশ্বজিৎ উঠে গেল জানলার কাছে। বাইরে কেবল বৃষ্টির জল আর দমকা হাওয়া। কিন্তু পরক্ষণেই মনে হলো কারো ছায়া ভেসে উঠছিল। ঠিক তখনই প্রতিবেশী শেফালি বৌদির গলা ভেসে এলো দূর থেকে।
বিশ্বজিৎ ফিরলেন তো? দরজা জানলা শক্ত করে দিন, এই বৃষ্টিটা খুব একটা ভালো নয়।
কিন্তু বিশ্বজিৎ জানলার বাইরে কাউকেই দেখতে পেল না। তবু গলার টান যেন খুব কাছেই ছিল। সে ঘরে ফিরে এলো। বুকের ভেতর চাপা ভয় তৈরি হচ্ছিল। মিঠাই তখনও দরজার দিকেই তাকিয়ে, গলা থেকে এক অদ্ভুত গর্জন বেরোচ্ছে।
রাত তখন 11:30। হঠাৎই সিগারেট খাওয়ার নেশা চেপে বসল। নিজেকে সামলাতে না পেরে ছাতা নিয়ে আবার বেরোতে প্রস্তুত হলো। আর মিঠাই হঠাৎ করে একটা কর্কশ ডাক দিল, যেন সে বোঝাচ্ছিল যেও না। কিন্তু বিশ্বজিৎ পাত্তা দিল না। দরজা খুলে বেরিয়ে গেল শর্টকাট রাস্তায়। রাত তখন 11:30। বৃষ্টির দম কিছুটা কমলেও রাস্তার উপর দিয়ে কাদা আর নোংরা জল ধারা গড়িয়ে যাচ্ছে। বাতাসে কাঁপছে গাছের ডাল, দূরে কুকুরের হাউমাউ ডাক। ছাতা মাথায় দিয়ে গলি মোড়ে বেরোতেই দেখা হয়ে গেল রমেশ কাকুর সঙ্গে। কাকু হাতে টর্চ নিয়ে উঠোনের জলে নজর রাখছিলেন।
এই রাতে কোথায় যাচ্ছিস বিশ্বজিৎ?
ও কাকু, দোকান থেকে সিগারেট আনতে যাচ্ছি।
এই ঝড় বৃষ্টির রাতে ওই শর্টকাটে যাবি? ওই পথে গেলে যে ভালো কিছু হয় না তা তো জানিস নাকি?
আর কোনো উপায় নেই কাকু, রাস্তার দিকটা একেবারে জলে ডুবে গেছে, শর্টকাট ধরতেই হবে।
হুম, তোর যা খুশি কর, তবে সাবধানে যা।
কথা শেষ করে বিশ্বজিৎ ছাতা নামিয়ে আঁকা বাঁকা পথ ধরল। শর্টকাট পথটা একেবারেই নির্জন, দুই ধারে বড় বড় গাছ, ঝোপে ঝাড়ে ঢাকা রাস্তা। বৃষ্টির জলে কাদা জমে গেছে, পা ফসকাচ্ছে বারবার। আলো বলতে কেবল মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি। হঠাৎ হাওয়ায় চারপাশে গাছগুলো দুলে উঠল। কোথাও একটা কুকুর গর্জন করল, তারপর এক মুহূর্তে সব নিস্তব্ধ। বিশ্বজিৎ হাঁটতে হাঁটতে মনে মনে ভাবছিল,
এ রাস্তা দিয়ে আসা উচিত হলো তো?
ঠিক তখনই চোখে পড়ল কাদার মধ্যে কিছু একটা পড়ে আছে। প্রথমে মনে হলো হয়তো কোনো নেশাখোর পড়ে আছে, কিন্তু কাছে যেতেই বুক হিম হয়ে গেল। ওটা একেবারে তার নিজের দেহ, ভিজে শরীর কাদায় লেপ্টে আছে, মাথা একপাশে হেলে আছে, তার পাশে ছড়িয়ে আছে মাছের প্যাকেট, যেটা সে নিজে কিনেছিল। হাতের কাছে গড়িয়ে আছে সিগারেটের খালি প্যাকেট। বিশ্বজিৎ হাঁপাতে লাগলো, চোখ কপালে উঠে গেল।
এ কি করে সম্ভব? আমি তো এখানেই দাঁড়িয়ে আছি।
হৃদস্পন্দন দ্রুত হতে লাগলো। পেছাতে গিয়ে হোঁচট খেল সে। তখনই তার চোখে পড়ল মৃতদেহটার পাশে কেউ বসে আছে।
একটা কুঁচো বুড়ি, গায়ে ভেজা ছেঁড়া শাড়ি, চুল ঝুলে পড়েছে, হাতে একটা মাছ। সে নিচু গলায় বিড়বিড় করে কিছু বলছে। বিশ্বজিৎ স্থির হয়ে দাঁড়িয়ে রইল। বুকের ভেতর কাঁপুনি চেপে ধরল। চারপাশে যেন একেবারে থেমে গেছে। ভিজে কাদার মধ্যে কুচো বুড়িটা বসে আছে। তার ঠোঁট নড়ছে, কণ্ঠস্বর ভেসে আসছে ভাঙা কর্কশ স্বরে। বিশ্বজিৎ কাঁপতে কাঁপতে ডাকল,
কে কে তুমি?
বুড়ি ধীরে ধীরে মাথা তুলল। চোখ দুটো অস্বাভাবিকভাবে জ্বলজ্বল করছে, দাঁতের ফাঁকে কাঁচা মাছের আঁশ ঝুলছে।
বিশ্বজিৎ, প্রতিদিন যে মাছ আনিস, ভেবেছিস ওগুলো তুই খাস? ওসব খাই আমরা। আমাদের ক্ষুধা মেটাতে তুই জানতেও পারিস না কি দিচ্ছিস।
তারপর বুড়ি তার আঙুল দিয়ে কাদায় পড়ে থাকা মৃতদেহটার দিকে তাকালো।
দেখ, আজ আর ফিরবি না। তুই আজ মেছো ভূতের দাওয়াত পেয়েছিস।
বিশ্বজিৎ ভয়ে পেছাতে লাগলো, কিন্তু পা যেন কাদায় আটকে গেছে। শরীর নড়ছে না, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। চিৎকার করার চেষ্টা করেও কোনো শব্দ বেরোল না। বজ্রপাতের ঝলকে সে হঠাৎ দেখল বুড়ির মুখটা লম্বা হতে হতে অস্বাভাবিক আকার নিচ্ছে, চোখ লাল আলোয় জ্বলছে, গলা থেকে অদ্ভুত শব্দ বেরোচ্ছে। অর্ধেক মানুষ, অর্ধেক জন্তু। ঠিক তখনই দূরে নিজের বাড়িটার দিকে চোখ গেল। উঠোনের আলোতে দেখা গেল একজন মানুষ বারান্দায় দাঁড়িয়ে মিঠাইকে খাওয়াচ্ছে। মুখটা স্পষ্ট, সে আর কেউ না, সেই বিশ্বজিৎ। কিন্তু যদি সে এখানে দাঁড়িয়ে থাকে তাহলে ওটা কে? তার নিজের একটা ছায়া, নাকি সেই মেছো ভূতের খেলনা? মিঠাই বারান্দা থেকে হঠাৎ ভয়ঙ্কর শব্দে ডাকল। ডাকটা স্বাভাবিক বেড়ালের ডাক না, যেন সতর্ক বার্তা। বুড়িটা দাঁড়িয়ে ধীরে ধীরে এগিয়ে এলো বিশ্বজিতের দিকে। তার গলা থেকে ফিসফিসে আওয়াজ,
দেখছিস ওটা কে? তোর বেড়াল সব জানে।
চারপাশে মৃদু নিঃশব্দ। বিশ্বজিতের চোখের সামনে পৃথিবী ঘোলা হতে লাগলো। অন্ধকারে ডুবে যাওয়ার আগে তার কানে শেষবার বাজল মিঠাইয়ের কর্কশ ডাক আর বুড়ির কণ্ঠ।
মাছ দিলে তুই বাঁচিস, আর যদি মাছ না দিস তাহলে তুই হবি আমার মাছ।
পরদিন ভোরে প্রতিবেশীরা মাঠের ধারে কাদার মধ্যে বিশ্বজিতের মৃতদেহ খুঁজে পেল। পাশেই সরিয়ে ছিল মাছের ব্যাগ। রমেশ কাকু হতভম্ব হয়ে বলল,
আমি তো ওকে রাতে দোকানে যেতে দেখেছিলাম।
আর শহীরের ভিটের বাড়িটার বারান্দায় তখন মিঠাই বসে আছে। তার চোখে অদ্ভুত লাল আভা, যেন সে একাই সব গোপন জানে।
শুনছিলেন আজকের গল্প মেছো। গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। এরকম আরও গল্প শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।